সোনারগাঁ জাদুঘর। আশা করি পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন এবং দেখতে থাকবেন সোনারগাঁ জাদুঘর। প্রবেশ করেই আপনারা একটা বাড়ি দেখতে পারবেন, যেটা হচ্ছে সর্দার বাড়ি। যারা এই সর্দার বাড়ির ভিতরে প্রবেশ করতে চান তারা কিন্তু একশো টাকা করে বাড়তি টিকিট কেটে এই সর্দার বাড়ির ভিতরে আপনারা প্রবেশ করতে পারবেন। সোনারগাঁ জাদুঘর, সেই জাদুঘরের পুরো খুঁটিনাটি আপনাদেরকে দেখাই। সোনারগাঁ জাদুঘর বা লোক ও কারুশিল্প জাদুঘর সম্পর্কে প্রথমেই একটু জেনে নিই। আবহমান গ্রাম বাংলার সংস্কৃতি ও লোকশিল্পকে ধরে রাখা ও সর্বজন স্বীকৃতি দেওয়ার উদ্দেশ্যে উনিশশো পঁচাত্তর সালের বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদিন সোনারগাঁয়ের পানাম নগরীতে একটি পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। আপনারা ভিডিও দেখতে দেখতে আরও একটু তথ্য জেনে নিন। সেটা হচ্ছে পানাম নগরীর ঠাকুরবাড়ি ভবন ও ঈশা খাঁর তোরণ, এই দুটিকে একত্রে নিয়ে প্রায় ষোলো হেক্টর জায়গা জুড়ে কারু ও লোকশিল্প ফাউন্ডেশনের অবস্থান। এই ফাউন্ডেশনে একটি জাদুঘর, একটি লোকজ মঞ্চ, সেমিনার রুম ও কারুশিল্প গ্রাম রয়েছে। আপনারা এই জাদুঘরে আসলে দেখতে পাবেন প্রায় সাড়ে চার হাজার প্রাচীন নিদর্শন, যেগুলো কোনো কোনোটা দুশো বছর, তিনশো বছর বা তার তারও অধিক পুরনো। আপনারা এই নিদর্শনগুলো এখানে আসলে দেখতে পাবেন। এখানে আসলে আপনারা গ্রাম বাংলায় ব্যবহার্য বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের জিনিসপত্র আপনারা কিন্তু দেখতে পাবেন। এখানে আসলে আপনারা বিভিন্ন রকমারি এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার বাচ্চাকে যদি আপনি গ্রাম বাংলার বিভিন্ন বিষয়বস্তুর সাথে পরিচয় করিয়ে দিতে চান, তারা কিন্তু সহজেই ফ্যামিলি নিয়ে এখানে কিন্তু আসতে পারেন এবং এখানে আসলে আপনার বাচ্চাকে প্রাচীন বিভিন্ন নিদর্শনের সাথেও আপনি পরিচয় করিয়ে দিতে পারবেন, আবার গ্রাম বাংলার বিভিন্ন ক্ষুদ্র কুটির শিল্পের সাথেও কিন্তু আপনি পরিচয় করিয়ে দিতে পারবেন। তাই চলে আসবেন এখানে এই সোনারগাঁ জাদুঘর দেখাতে।
সোনারগাঁ জাদুঘরের প্রবেশের সময়সূচিটা হচ্ছে সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর সোনারগাঁ জাদুঘরের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বৃহস্পতিবারও যদিও বন্ধ থাকে, তাই আপনারা যারা আসবেন তারা কিন্তু এই সময়সূচি মেনটেন করে আসবেন। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন প্রান্ত থেকে এগুলো কালেক্ট করা হয়েছে এবং এই জাদুঘরে দর্শনের জন্য রাখা হয়েছে। তাহলে এখানে যারা দক্ষ এবং সুনিপুণ যে শিল্পীর হাতের ছোঁয়ায় এই জিনিসগুলো তৈরি হয়েছে, সেটা কিন্তু আপনারা এগুলো দেখলেই বুঝতে পারবেন। আমরা হাঁটতে হাঁটতে প্রাচীন ব্যবহার্য অলংকার সামগ্রীর ডিসপ্লে গুলোর সামনে চলে এসেছি। আপনারা এখন দেখতে পাচ্ছেন প্রাচীন ব্যবহার্য বিভিন্ন অলংকার। এখন আপনারা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পুরোটাই প্রাচীন নিদর্শন, যেগুলো বিভিন্ন জায়গা থেকে এগুলো কালেক্ট করা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই জিনিসগুলো পাওয়া গেছে এবং ওই জিনিসগুলোই কিন্তু এখানে কালেক্ট করে এসে এখানে সংরক্ষণ করা হয়েছে। এবং এখানে একটা জিনিস ভালো লাগবে, যেটা আপনার এই জিনিসটা কখন কালেক্ট করা হয়েছে, কোন জায়গা থেকে কালেক্ট করা হয়েছে, সেগুলো কিন্তু প্রত্যেকটা বর্ণনা এই ইয়াতে দেওয়া আছে, ডিসপ্লেগুলোতে দেওয়া আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে বেশি বেশি আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা নতুন আমার চ্যানেল আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।